গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Mohini Indian Vlog-এ সবাইকে স্বাগত জানাই। তো সকালের যেমন কাজ তেমন তো কমপ্লিটই করতে হবে। তো বাসন মাজা হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। বাসন মাজা হয়ে গেছে সব কিছু এক্ষুনি। আর এই জানালাটা খুললে এত সুন্দর বাতাস আসে, একদম ফাঁকা মাঠ। তো এবার একটু চা খাবো, আর মিহিতের বাবা উঠলে আর কিছুই না। তো এবার আনাজও কাটতে হবে। কালকে গাছ থেকে একটু বেগুনও তুলে নিয়ে এসেছি, দেখা যাক। আজকের অনেক জামা কাপড় কাচাকুচি আছে, কালকের একটু উজালা মানে বেশি হয়েছে, এখানে আছে থাক। কাল থেকে দেখছি ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, মানে অতটা গরম নেই। তার আগে মানে দোল পূর্ণিমা তার দুদিন আগে আর পরে একটু ভীষণ গরম ছিল, এখন তো একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা মনে হয়। আর ঠান্ডা মানে কি রোদ্দুর প্রচুর আছে, কিন্তু ওই একটু বাতাস দিচ্ছে বলে সেরকম কিছু গরমটা মনে হচ্ছে না। তো আজকে রান্না বান্না বলতে কি করবো বলো তো, একটু শুক্তো করব, ডাল করব, আর ডিমের ঝোল করব, এরকম ইচ্ছা আছে। তো যেটাই করি না কেন তোমরা দেখতে পাবে। কি বলো তো, আগের দিনকার একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো খুব ইচ্ছে করছিল যে একটু কাঁচা ছোলা আর লাল বাতাসা সকাল সকাল একটু খাবো। তো সেই কারণে ব্রাশ করে আমি প্রথমে একটু কাঁচা ছোলা আর একটু বাতাসা খেয়ে নিয়েছি। তারপরে মিহিতের বাবা মানে ঘুম থেকে তো উঠে পড়েছে, ও একটু রেস্ট মানে বসে আছে। আমি ভাবলাম রান্নাবান্না করার পর তারপর আমি ওকে একটু চা বানিয়ে দেবো, শেষে চা খাবো। আর ছেলে ঘুম থেকে ওঠার পর ও হাতটা একটু কালকে রাত্রে কেটে গেছিলো বলে আমাকে দেখাচ্ছে, মা দেখো আমার আঙুলটা কেটে গেছে, আমি মনে হয় আর স্কুল যেতে পারবো না। তো তারপরে বলছে না স্কুল যেতে পারবো। তো ওকে তাই ব্রাশ করতে বলছি, ও বলছে না না এখন আর ব্রাশ করব না, আমি বসি। তো তারপরে দেখো রান্না বান্না তো করতে চলে এসেছে, একটু আলু ভাজলাম, ডিমের ঝোল করব মানে গায়ে মাখামাখি, আর একটা পটল ছিল তাই পটলটা ভেজে নিচ্ছি।
এদের বাবাকে বললাম, তুমি নিচে গিয়ে একটু নিম পাতা, কচি নিম পাতা তুলে আনো তো, একটু শুকতেই দেবো, তিতো তিতো লাগবে। বলছে কি কাজে লাগবে? আরে নিম পাতা আনা হয় কেন? খাওয়ার জন্যে তো, একদম তিতো খাবে না, মাথা পুরো গরম করে দেয়। আমি একটুখানি নিম পাতা তুলে আনতে বলেছি, সে অনেকগুলো নিম পাতা তুলে নিয়ে চলে এসেছে। কারণ গাছে আছে, আমার যখন প্রয়োজন তুলে আনবো, এতগুলো তো তোলার কোনো প্রয়োজন ছিল না। মানে ওকে যা বলবো মানে আনতে হয় এনে দেবে, এরকম একটা ব্যাপার। তো দেখো 2 কাপ গ্রিন টি করে নিয়েছি, দুজনে মিলে খাবো। আর ছেলেকে একটু জল বিস্কুট খাওয়াবো, ও তো সকালবেলা তো খেতেই চায় না, তাও একটা বিস্কুট খাওয়াবো, তাও আবার বকাবকি করে খাওয়াতে হবে। তো দিয়েছিলাম কখন থেকে, ওই মাদুরেই ফেলে রেখেছে। ওর সামনে একটু পরীক্ষা আছে, তো ফার্স্ট টার্মের পরীক্ষা আছে, তাই একটু পড়াশোনা করছে। তো দেখো মিহিতের বাবা তো রেডি হয়ে নিয়েছে, আমি ওকে ভাত দিয়ে দিয়েছি। এই ডিমের কারি করেছি, পুরো জিরে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে গায়ে মাখামাখি করেছি। তো দেখতে খুব সুন্দর লাগছে। আর আসলে ডিম সেদ্ধ করে ওই একটু ফ্রাই, মানে গা লাল লাল থাকবে, একটু ডিমের ঝোল করলে ভীষণ ভালো লাগে। আর ওর মিহিতের জেম্মা একটু পুজো হয়েছিল, তাই প্রসাদ দিয়ে গেছে। যখন ছেলেকে আমি স্নান করাতে আনলাম বাথরুমে, বলছে মা আমি এগুলো একটু কাছে, আমার ভালো লাগছে। আমি বললাম ঠিকই আছে করো, কিছু আমার বলার নেই। স্কুলে দিয়ে চলে এসেছি। আজকের অনেক তাড়াতাড়ি ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, তো এসে এবার স্নানও হয়ে গেছে, জামা কাপড় কাচাকুচিও হয়ে গেছে। তা ভাবলাম একটু মুড়ি খাবো আজকে, তাই একটু ছোলা চানাচুর মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি খাবো আর পরে ভাত খাবো। এই সারাদিন বাড়িতে একা একা মাঝে মাঝে ভাবি কী করব, কিছু তো নিজেকে ভালো রাখার জন্য, ব্যস্ত রাখার জন্যে কিছু একটা ভেবেছি, সেটা করছি আর ভালোই লাগছে। এতদিন পাশে কাউকে পাইনি, তাই কাজটা শুরু করতে সাহস পাচ্ছিলাম না। মিহিতের বাবা ভীষণই চুপচাপ, কোনো আমি বলবো আজকে যে আমি কিছু কাজ করি, ও সেটা চায় না। ও ভাবে যে মিহিতকে আমি সময় দিতে পারবো না ঠিক ঠিক টাইমে। ও মানে বাড়িতে তো আর কেউ তেমন নেই, হয় ওর বাবা, না হলে আমাকে সময় দিতে হবে। আর মিহিতের বাবা তো সেই সন্ধ্যের সময় ফেরে। তো আমি যে কোনো কিছু একটা ভাবনা চিন্তা করব, ঘরে বসে কিছু করার কাজকর্ম, তো সেরকম কিছু ভেবে পাচ্ছিলাম না। যদিও ভাবি সেটা কারোর একটা সাহায্য না হলে আমি সে কাজটা করতে পারবো না। যে যাই হোক, এতদিনের পর যখন ভগবান একটু সুযোগ করে দিয়েছে একজন আমার কাছে পাঠিয়ে একজনকে। তো সত্যি বলতে কি, সে না এলে আমি হয়তো এই কাজটা শুরু করতে পারবো না। তো কার কথা বলছি নিশ্চয়ই আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। যতক্ষণ না আমি এটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি আমার মনের মতন করে, একটু এগিয়ে নিয়ে যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পাশে থেকো। তাই ভাবলাম না, মনটা যখন ভালোই আছে, সব কিছু ঠিকঠাক আছে, তো নতুনভাবে তো আবার একটু ব্লগ করাই যেতে পারে। তো সেই কারণে তো তোমাদের সামনে এসে একটু গল্প করা, সব কিছুই একটু মানে সময় নিয়ে তোমাদের সাথে একটু কথা বলছি। আর একটু দেখো কাঁচা ছোলা মুড়ি চানাচুর একটু মাখিয়ে খাচ্ছি। তো তখন কি বলো তো, মানে এইরকম চানা মুড়ি খেতে তো ভীষণ ভালো লাগে যখন তিন চারজন থাকে একসাথে মিলে। তো ভাবলাম না, আমি একটু ইচ্ছে হচ্ছে যখন একা একা বসে বসে এইভাবে একটু খাই। তো তাই ওই দুপুরবেলা একটু এই মুড়ি খাচ্ছি। আর বিকালবেলা দেখো বন্ধুরা ভীষণ মেঘ করেছে। দেখো খুব ভীষণ মেঘ মেঘ করেছে, যেন বৃষ্টি আসবে। আর এই চোখটা কি বলতো ভীষণ ব্যথা করছে, জানি না কিছু রাত্রেবেলা ঘুমানোর সময় কিছু বেয়ে গেছে বা কিছু, এটা টান টান লাগছে আর এটা টিপতে ব্যথা লাগছে। তো বোঝাই যাচ্ছে না কেন কি। তো মিহিতের বাবাকে বললাম যে কি হয়েছে দেখো তো, এখানে কোনো কিছু লম্বা কোনো দাগ আছে নাকি, কারণ এই গরমকালে আমাদের এই মাঠ থেকে কিছু পোকামাকড় ঘরে আসে সন্ধে হয়ে গেলে। আর যতই বিছানা মশারিটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘুমাই না কেন, তবুও মানে সকালবেলা উঠার পর মানে যখন কিছু পোকা বেয়ে যায় তখন একটু ব্যথা ব্যথা করে এরকম। মানে শুধু আমার নয়, এখানে যাদের যাদের বাড়িতে প্রায় এই গল্পটা শুনতে পারি, হয় এইখানে এইখানে পিঠে, তো যেখানে ফাঁকা ফাঁকা পাবে, আমরা তো মুখ ঢেকে তো ঘুমোই না, তো এরই চারি মুখ গলা, তো এই মধ্যে দিয়ে বেয়ে যায়। তো কি পোকা তা মনে হয় বিছানায় কিছুই দেখা যায় না। তো এইভাবেই আমাদের মানে প্রত্যেক গরমে এই সমস্যাটা দেখা যায়। তো যাই হোক, বিকালে একটু নিচে ঘুরতে বেরোবো। আর আমাদের রাস্তা এখানে মাটি পড়বে বলে তো বৃষ্টি আসবে একটা টেনশান, সবাই মিলে ফোন করাকরি চলছে যে মাটিটা হোক, বৃষ্টি হয়ে যাক, মাটিটা বসলে তো তুলতে সুবিধা হবে কোদাল দিয়ে করলে। তো দেখা যাক, তো বাড়ির বিকালের কাজকর্ম তো আছেই।
উঠছি, কারণ এই বর্ষার সময় আমাদের ভীষণ সমস্যা হয়। দরজাগুলো ভালোভাবে লাগানো আছে নাকি একবার দেখে নেই। একটা বাতাস দিচ্ছে। এই উনুনটা অনেক দিন হয়ে গেছে, আগের বছর রান্না করেছি, কিন্তু এবছর আর করা যাবে না, আর জ্বালানি আরও কিছুই নেই। তো তবু উনুনটা একটু কাদা মাটি সুন্দর করে মাখিয়ে রেখে দিতে হবে। করব করব বলে আর সময়ই পাই না আসতে। বিছানাগুলো কি করেছে, এই ছাতা টাঙিয়ে বাড়ি তৈরি করবে, আমি সেটা নিয়ে নিতে রেগে কি সব হাল করেছে দেখো। দুষ্টুমিগুলো আজকে তোমাকে থামছে না কিন্তু বাবু, তোমার ভীষণ অন্যায় করছো। সবাই দুষ্টু বলে লিখবে, দাঁড়াও। হ্যাঁ,
রং করছে খেলা।
ওখানে রং করে, তোমার খাতা নেই?
না।
তুমি দুষ্টুমি করছো কেন এরকম ভাবে?
তুমি আমার হাউসটা ভেঙে দিয়েছো।
কি হয়েছে?
তুমি আমার হাউসটা ভেঙে দিয়েছো।
কোথায় হাউসটা ভেঙে দিয়েছো? ওইটা ছাতা নিয়ে হাউস করলে তো ছাতাটাই ভেঙে যাবে।
না, ভাঙবে না।
ভাঙবে না? বাবা এলে কিন্তু ভীষণ বকবে। ছাড়ো এইসব।
না।
ছাড়ো রংটা।